বিজেপির মন্ত্রী বলছেন কাউকে তৃণমূলের এখানে সিএএ করতে দেব না। তুই আগে নিজে অ্যাপ্লাই কর, আগে নিজে বিদেশি হও, তারপর লোককে বিদেশি বানাবি। রায়গঞ্জ তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে এক জনসভায় এই ভাষাতেই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরকে নাম না করে বিঁধলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলছেন মুখ্যমন্ত্রী, আসুন শুনে নিই।
বিজেপির মন্ত্রী বলছেন কাউকে তৃণমূলের এখানে ক্যা করতে দেবো না। আরে তুই হরিদাস ফার্স্ট, আগে তুই হতো, তুই আগে ফার্স্ট, নিজে অ্যাপ্লাই কর, নিজে আগে বিদেশি হ, তারপরে লোককে বিদেশি বানাস। আমরা সবাই বলছি আমরা সবাই নাগরিক, কি ঠিক তো? আপনারা যদি নাগরিক না হতেন, মোদি কার ভোটে জিতেছে দশ বছর? আপনাদের ভোটে, জনগণের ভোটে। পঞ্চায়েত কার ভোটে জিতেছে? আপনাদের ভোটে। আমি কার ভোটে জিতেছি? আপনাদের ভোটে। মিউনিসিপ্যালিটি কার ভোটে জিতেছে? আপনাদের ভোটে। তা সবার ভোটে যদি আমরা জিতি, তাহলে আজকে কেন বলবে হঠাৎ ইলেকশনের আগে তোমরা নাগরিক নও, তোমরা বিদেশি? এটা অপমান নয়, এটা লাঞ্ছনা নয়, এটা বঞ্চনা নয়, এটা অত্যাচার নয়।
প্রসঙ্গত, কেন্দ্রীয় মন্ত্রী তথা বনগাঁর বিজেপি প্রার্থী shantanu thakur বলেছিলেন একটা তৃণমূলের লোককে আমরা নাগরিকত্ব দেব না, তারপর ওদের খ্যামটা নাচ কাকে বলে দেখব, দেখাবো। মমতা বন্দ্যোপাধ্যায় যেন বাঁচায়। শান্তনু ঠাকুরের এই মন্তব্য শুরু হয় জোরদার বিতর্ক। কিন্তু হঠাৎ কিভাবে এই মন্তব্য কোনো একটি রাজনৈতিক দলের একাংশের উদ্দেশ্যে তিনি ছুড়ে দিতে পারেন তা নিয়ে রীতিমতো প্রশ্ন উঠে যায়। মতুয়া গড়ের প্রার্থী শান্তনু ঠাকুরের এই মন্তব্য কিন্তু ভোট বাক্সে প্রতিফলিত হতে পারে বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। একটাও তৃণমূলের লোককে আমরা নাগরিকত্ব দেব না, মমতা বন্দ্যোপাধ্যায় যেন তাদের বাঁচান। ভোট প্রচারে গিয়ে এই বিতর্কিত মন্তব্য করলেন বনগাঁর বিজেপি প্রার্থী shantanu thakur. বলা যেতে পারে তিনি রীতিমতো হুমকি দেন। শান্তনুকে বলতে শোনা যায় একটা ভাইরাল ভিডিওতে, মমতা ব্যানার্জি লেজ লাগিয়ে ঘুরে বেড়াক, তাতে কিছু যায় আসে না, কপালে কেটে বসে থাকুক বা পা ভেঙে বসে থাকুক, আমাদের কিছু যায় আসে না, তৃণমূলের কোনো কথাই আপনাদের শুনতে হবে না, আপনারা সেলফ ডিক্লারেশন দেবেন আর ফিজিক্যালি ভেরিফিকেশনের সময় আমাদের সঙ্গে দেখা করবেন, কিংবা আমরা লোক পাঠিয়ে দেব, কোথায় কি করতে হবে বলে দেব। এরপরে তিনি বলেন একটা তৃণমূলের লোককে আমরা নাগরিকত্ব দেব না, এই মন্তব্য করেছেন তিনি। কি বলছেন shantanu thakur, শোনাব আপনাদের।
চিল্লাক, পিছনে লেজ লাগায় ঘুরে বেড়াক, কিচ্ছু যায় আসে না আমাদের। কপাল কেটে নিয়ে বসে থাকুক, পা ভেঙে বসে থাকুক, আমাদের কোনো যায় আসে না। আমাদের ওই নিয়ে চিন্তাই করতে হবে না, টিএমসির কোনো কথাই শুনতে হবে না আমাদের। আপনারা সেলফ ডিক্লিয়ারেশন দেবেন, আর যখন ফিজিক্যাল ভেরিফিকেশন হবে তখন আমাদের সাথে একবার দেখা করবেন, আমাদের সঙ্গে একবার দেখা করবেন, বা আমরা আপনাদের বলে দেব লোক পাঠিয়ে পাঠিয়ে কোথা দিয়ে কি করে আপনাদের কি করতে হবে। এখন সে কথা বলবো না। টিএমসির লোকদের নিতে দেবেন না, একটা টিএমসির লোকদের আমরা নাগরিকত্ব দেব না, একটা টিএমসি কেও নাগরিকত্ব দেব না। তারপরে ওদের দেখাবো, ঠিক আছে, ওদের খ্যামটা নাচ কাকে বলে তারপরে ওদের দেখাবো। বড় বড় কথা না, মমতা বন্দ্যোপাধ্যায় যেন বাঁচায় তোদের, ঠিক আছে। সেন্ট্রাল গভর্নমেন্টের রুল অবমাননা করলে কি হয় আপনারা, আমি বলছি গ্যারান্টি দিয়ে, একজন লোকেরও চাকরি যাবে না, একজন লোকেরও কর্মসংস্থানে কোনো ব্যাঘাত ঘটবে না, কারোর শিক্ষাক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এবার আমি নিজে অ্যাপ্লাই করব, আমি তো সাংসদ, আমি তো সিটিজেন, না হলে সাংসদ হলাম কি করে? অবাক হয়ে গেলেন, আবার কি জন্য দরকার আবেদন করার, তাই না? কিচ্ছু হবে না,
ভাইরাল ভিডিও প্রসঙ্গে শান্তনু বৃহস্পতিবার বলেন, বাংলাদেশে পাঠিয়ে দেব। তৃণমূলের মা যিনি, তিনি যদি বলেন vote vote card Aadhaar card থাকলেই নাগরিক, তাহলে তাই হবে। এনআরসির সময় ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হবে, তখন ওর মার কাছ থেকে নাগরিকত্ব নেবে। ব্যাপারটা বোঝার আছে, এটা ভারতবর্ষের নাগরিকত্ব, পশ্চিমবাংলার নাগরিকত্ব নয়। মমতা বন্দ্যোপাধ্যায় যদি শেখ হাসিনার মতো ভেবে বসে যে বাংলাকে আলাদা করে নিয়েছে, তাহলে কপালে দুঃখ আছে। কি বলেছিলেন shantanu thakur, শোনাব আপনাদের।
বাংলাদেশে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, মানে মুখ্যমন্ত্রী কি করে সেটা দেখবেন, কি বলবেন?
তৃণমূলের মা যিনি, তিনি যদি বলেন ভোটার কার্ড আর রেশন কার্ড থাকলে নাগরিকত্ব, তাহলে তাই সই রে বাবা। এনআরসির সময় ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হবে আর কি। ওর মার কাছ থেকে তখন মার কাছ থেকে তখন ভোটার এই ভারত ভারতবর্ষের নাগরিকত্ব নেবে। এটা শুনে রাখবেন, ভারতবর্ষের নাগরিকত্ব, পশ্চিমবঙ্গের নাগরিকত্ব নয়। ব্যাপারটা বোঝার বিষয় আছে। পশ্চিমবঙ্গের নাগরিকত্ব হয় না, পশ্চিমবঙ্গ একটা আলাদা দেশ নয়, পশ্চিমবঙ্গ একটা যুক্তরাষ্ট্র ভারতবর্ষের। সে যদি এখন শেখ হাসিনার মতো ভেবে বসে সেই বাংলাকে আলাদা করে নিয়েছে, তাহলে কপালে দুঃখ আছে আগামীতে।
প্রসঙ্গত, মঙ্গলবার গাইঘাটার পাঁচপোতা এলাকায় ভোট প্রচারে বক্তব্য রাখেন বিজেপি প্রার্থী shantanu thakur. সেখানে তিনি নাগরিকত্ব নিয়ে বিতর্কিত এই মন্তব্য করেন।
বনগাঁ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ও বাগদার বিধায়ক বিশ্বজিৎ দাস বলেন, শান্তনু ঠাকুরের কথাই পরিষ্কার, তারা বাংলাকে এবং ভারতকে ভাগ করতে চায়। আমাদের ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, তাই নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। ওদের যদি ক্ষমতা থাকে তবে বাংলা থেকে একজনকেও ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেখাক। তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
না, শান্তনু ঠাকুরের কথার মধ্যে তো খুব পরিষ্কার যে এরা ভারত ভাগ করতে চায়, এরা বাংলা ভাগ করতে চায়, সে তো পরিষ্কার ওর কথার মধ্যে বোঝা গেল যে এইভাবেই ওরা আজকে ভারতবর্ষকে খণ্ড বিখণ্ড করতে চাইছে, বাংলাকেও সেইভাবেই করতে চাইছে। একটা পরিষ্কার পরিচ্ছন্ন কথা, ক্ষমতা থাকে বাংলার মানুষকে, আমার বনগাঁর মানুষকে আসামের ডিটেনশন ক্যাম্পে করবার যে চক্রান্ত করেছে সে চক্রান্ত আমরা ব্যর্থ করবো, নেওয়ার ক্ষমতা নেই। যেভাবে আমাদের ভোটার কার্ড ছিল বলে আধার কার্ড দিয়েছে, তেমনিভাবেই আমাদের ভোটার কার্ড রয়েছে, নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। এটা আমাদের দাবি, এটা বাংলার দাবি, এটা মতুয়া সমাজের দাবি, এটা উদ্বাস্তু সমাজের দাবি। আমরা এটা করব। ক্ষমতা থাকে ওরা করে দেখাক, বাংলা থেকে একজন মানুষকেও আসামে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়ার ক্ষমতা ওদের থাকে দেখব। যতক্ষণ পর্যন্ত আমরা আছি একজনকেও আমরা ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়ার যে চক্রান্ত, সে চক্রান্ত আমরা ব্যর্থ করবই। বাংলার মানুষের এই ডিটেনশন ক্যাম্পে নিয়ে নিয়ে যাবার জন্যে যে চক্রান্ত করছে।
শান্তনু ঠাকুরকে রীতিমতো আক্রমণ শানিয়েছেন মমতা বালা ঠাকুরও। তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
শোনো, আমরাও বলছি shantanu thakur যদি হিম্মত থাকে তাহলে আগে বিজেপির দিয়ে দেখাক। আমরা চাই বিজেপি নাগরিকত্ব পাক, তাহলে আমরা শান্তি পাবো। তৃণমূলের জন্য দেওয়ার কোনো চিন্তা ভাবনা করতে হবে না। তৃণমূলের জন্য দিদিও অনেক করেছে এবং করছে। উনি বলছে।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।